হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না হোম কালেকশনের কটন কাপড়গুলো, যেগুলো মোটা কাপড়ের ভেতরে থাকবে আর কাপড় কোয়ালিটি গজ হিসাবে গজ কাপড় হবে এগুলো।
যেগুলো গজ হিসাবে থাকবে, তাই না? গজ কাপড় হবে এগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু,
আর কাপড়গুলো কিন্তু মোটা হবে আর কাপড়ের মান ভালো হবে, 100% কটন কাপড় হবে।
100% কটন, কোয়ালিটি অনেক বেশি ভালো হবে ভাইয়া যেটা বারবার বলছে। আর আপনারা ফুল ভিডিওটা দেখলে সবগুলো ডিজাইনগুলো দেখতে পারবেন।
আর এখানে যেগুলো ডিজাইন কালার আছে সবগুলোই কিন্তু আলাদা আলাদা কালার প্রিন্ট আছে, কোনোটা ডিজাইন কোনোটার সাথে কিন্তু মিলবে না, সেম হবে।
যারা আজকে সেম না, সবই আলাদা। আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন ভাইয়া?
ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠাই দিতে হবে, আগে
দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এগুলোর দাম থাকছে কত করে ভাইয়া?
এগুলো গজ থাকবে 200 টাকা গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে সেটারই গজ থাকবে 200 টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে ডিজাইন চেঞ্জ আছে কিন্তু সবগুলোর দাম কিন্তু সেম, 200 টাকা পার গজ, কারণ কোয়ালিটি সেম, শুধু ডিজাইন প্রিন্টগুলো আলাদা। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, দেখেন সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু কম দামে একদম ভালো মানের বেডশিট, ভালো কালেকশন, পর্দার কালেকশন নিতে চাইলে ভাইয়াদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের কাছে রেডিমেড আছে এবং গজ হিসাবেও আছে, যেভাবে আপনাদের সুবিধা হয় আপনারা নিতে পারেন।
যেটা দেখেন চেকের ভেতর, যারা সিঙ্গেল বেড সেমি ডাবল বেডের জন্য নিতে চাচ্ছে তারা এটা কিন্তু নিতে পারে।
নিতে পারেন। এটা অনেক সুন্দর, দামটাও কিন্তু খুবই কম থাকছে।
মাত্র 200 টাকা গজ থাকবে, যেইটাই নেবেন 200 টাকা গজ।
যেটাই নেবেন 200 টাকা পার গজ থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, 200 টাকা পার গজ। মজুরি দিয়ে আপনারা, মজুরিটা শুধু অ্যাড হবে। আপনারা চাইলে যদি বলেন যে ভাইয়ারা তৈরি করে দেন, তাহলে ভাইয়ারা আপনাদেরকে তৈরি করে দিবে। সেই সুযোগটা কিন্তু ভাইয়ারা রেখেছে। এবং অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে দেখাচ্ছে। ডেলিভারি সিস্টেমটা আরও একবার আপনাদেরকে বলে দিই, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিও কলে দেখার অপশন আছে। আপনারা একটা বেডশিটের সাথে যদি অন্য কোনো বেডশিটও নিতে চান রেডিমেড বা কম দামি, সেটাও নিতে পারবেন, নিতে পারবেন।
আর একটা ডেলিভারি চার্জে কিন্তু আপনারা দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন।
আপনাদের জন্য কিন্তু সেই সুযোগটা ভাইয়ারা রেখেছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই বলবো যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার লাগে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন 200 টাকা। এগুলো ভাইয়া সব থেকে আপনারা কত দামে সেল করেন?
এখানে শপে সর্বনিম্ন 250 টাকা বিক্রি করা হয়।
250 টাকা বিক্রি হয়। অনলাইনে কিন্তু ফিক্স থাকে, কারণ অনলাইনে কোনো দামাদামির অপশন থাকে না, একদম ফিক্সড প্রাইজে ভাইয়েরা দিয়ে থাকে। এই কারণে যেটা না হলে না সেরকম একটা দাম দিয়ে রাখে। আজকে কিন্তু বিভিন্ন ধরনের কালার আপনারা পেয়ে যাচ্ছেন এবং একদম নতুন নতুন ডিজাইনও পেয়ে যাচ্ছেন আপনারা। সিঙ্গেল বেড, তারপরে একদম কিং সাইজ, মানে যেটা আপনাদের যেই সাইজটা লাগবে নিতে পারেন।
গজ কাপড় যে পরিমাণ লাগবে আপনারা ওই পরিমাণ কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন,
যদি কেউ কুশন কাভার করেন, কোল বালিশের কাভার এক্সট্রা বানান, সেগুলোর জন্যও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দাম থাকছে এগুলোর 200 টাকা পার গজ।
200 টাকা।
Runju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।